চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি উপকার? চিয়া সিড ভেজানো পানি পুষ্টিগুণে ভরপুর। চিয়া সিডে আছে প্রচুর পরিমাণে omega-3 fatty acid, calcium, magnesium, antioxidant ও অন্যান্য স্বাস্থ্যকর উপাদান। এই সুপারফুড ওজন কমানো থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধে নানা ধরনের কাজ করে। কিন্তু প্রশ্ন হলো, চিয়া সিড কতক্ষণ ভিজিয়ে রাখতে হয়? অনেকে চিয়া বীজ সারা রাত পানিতে ভিজিয়ে রাখেন, এটিই সম্ভবত সবচেয়ে বেশি প্রচলিত। কেউ বা ভিজিয়ে রাখেন কয়েক ঘন্টা। অনেকে রাতে ভিজিয়ে রাখতে ভুলে গেলে হয়তো পরের দিন সকালে আর চিয়া পানি খানই না। চিয়া সিডে যত ধরনের পুষ্টিগুণ আছে, মাত্র 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলে এর সবই পুষ্টিগুণ আপনি পাবেন। কিন্তু যদি চিয়া সিডের পানি না খেয়ে অন্য কোনো ধরনের রেসিপি বানিয়ে খেতে চান, সেক্ষেত্রে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু সারা রাত তার কোনো দরকার নেই। চিয়া সিড দেখতে অনেকটা তোকমা দানার মতো। পানি বা দুধে ভিজিয়ে রাখলে এটি নরম ও পিচ্ছিল হয়। ভালোভাবে হজম করার জন্য মূলত এটি ভিজিয়ে রাখতে হয়। এতে এর পুষ্টিগুণের পুরোটাই আমাদের শরীর শুষে নিতে পারে। 1 টেবিল চামচ চিয়া সিড 3 টেবিল চামচ পানি বা দুধে ভিজিয়ে রাখুন। এরপর ধীরে ধীরে নাড়াচাড়া করুন, 10 থেকে 15 মিনিট রেখে দিন। আপনার চিয়া পানি তৈরি। আপনি আধা ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত চিয়া বীজ ভিজিয়ে রাখলে এটি আরও বেশি পানি শোষণ করবে। তখন বীজগুলো হয়ে উঠবে আরও নরম। চিয়া পুডিং বা এ ধরনের ঘন কোনো কিছু বানিয়ে খেতে চাইলে এটাই এই বীজ ভিজিয়ে রাখার যথাযথ সময়। কম সময় কিংবা বেশি সময় ধরে ভেজান, পুষ্টিগুণ কিন্তু একই থাকে। শুকনা খেলে কি হবে? শুকনা চিয়া সিড খেলে তা শরীরের হজমনালী থেকে পানি শোষণ করবে। এতে পেটে গ্যাস হয়ে অস্বস্তি তৈরি হতে পারে, হজমে সমস্যা হতে পারে। তাই চিয়া বীজ ভিজিয়ে রাখতে হয়। এতে পানি শোষণ করে এই বীজের বাইরের অংশ নরম ও পিচ্ছিল হয়, হজম হয় সহজে। চিয়া সিড এর ওজনের চেয়ে 10 থেকে 15 গুণ বেশি পানি শোষণ করে। কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখলেও কি একই পরিমাণ পানি শোষণ করে? হ্যাঁ, অবশ্যই করে। ফলে চিয়া সিড অধিক সময় ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। গরম দুধ বা পানি দ্রুতই চিয়া সিডকে তরল করে। ফলে কেউ যদি 10 মিনিট ভিজিয়ে রেখেই কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান, তারা এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। দুধ, বাদাম, ফলের রস বা নারকেলের পানিতেও চিয়া সিড মেশাতে পারেন। ভিন্ন ভিন্ন পানীয়তে চিয়া সিড মেশালে তা ভিন্ন ভিন্ন স্বাদ দেবে।